আসো এরপরে বলের ত্রিভুজ সূত্র। বলের ত্রিভুজ সূত্র শিখবো। তো বলের ত্রিভুজ সূত্র আমি শুধু চিত্র আঁকাই তোমাদের বুঝাই দিব, আমি আর পড়বো না, সংজ্ঞা লিখবো না, মুখে বলবো। হ্যাঁ, আচ্ছা, বলের ত্রিভুজটা হচ্ছে ভাইয়া কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের দুই বাহু যদি একই ক্রমে দুইটা বলকে নির্দেশ করে, দুইটা বলের মান ও দিক নির্দেশ করে। কি বললাম আরেকবার বুঝো, কোন ত্রিভুজের দুই বাহু, কোন ত্রিভুজের দুই বাহু একই ক্রমে যদি দুইটা বলের মান ও দিক নির্দেশ করে, তবে ত্রিভুজের অপর বাহু বা তৃতীয় বাহুটি, ত্রিভুজের তৃতীয় বাহুটি বিপরীত ক্রমে ওই ত্রিভুজের লব্ধি নির্দেশ করবে। তো দেখো তো ভাইয়া, এখানে দেখো ওই ত্রিভুজের লব্ধি না, ওই ওই দুই বলের লব্ধি নির্দেশ করবে। দেখো এখানে দুইটা বল পি কিউ একই সিকোয়েন্সে এই যে এই দিক দিয়ে যাচ্ছে, তাই না? এই দিক দিয়ে উঠে এই দিক দিয়ে যাচ্ছে পি আর কিউ। তো এদের কি বললো যে দুইটা বল ত্রিভুজের দুই বাহু যদি দুইটা বলকে একই ক্রমে তাদের মান ও দিক নির্দেশ করে, তাহলে তৃতীয় বাহু হচ্ছে এইটা, দুইটা, এই যে একটা বাহু একটা বাহু, দুইটা বাহু গেল, তিন নম্বর বাহু এটা, বুঝা তৃতীয় বাহু বিপরীত ক্রমে, ওরা দেখো এইদিকে আসতেছিল, ওরা এইদিকে আসতেছিল, এই দেখো এই উল্টা দিকে যাচ্ছে, বিপরীত ক্রমে কি করবে, এই বল দুটার লব্ধি নির্দেশ করবে। এটা হলো তোমার বলের ত্রিভুজ সূত্র, বোঝা গেছে? এরপরে আরেকটা আছে হচ্ছে বলের তোমার হচ্ছে সামান্তরিকের সূত্র। সামান্তরিকের সূত্র এটাও আমি না লিখি, যদি আমি তোমাদের বলি যে যা শুধু সূত্রটা বলি যে কোনো সামান্তরিকের, আমি চিত্রটাকে আগে থামো, তারপরে তোমাদের এটা বললে তোমরা ভালো বুঝবা।
আচ্ছা জাস্ট দেখো এটা একটা সামান্তরিক আঁকছি, চিত্র খুব বেশি ভালো হয়নি, কষ্ট নিও না। হ্যাঁ দেখো বলছি সামান্তরিকের সূত্রটা আমরা বলবো, এখান থেকে জাস্ট বুঝবো যে কোনো সামান্তরিকের কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়, দেখো এই যে এটা হলো সন্নিহিত বিন্দু, এই সন্নিহিত বাহুদ্বয় এখান থেকে গেছে, এই দিক দিয়ে একটা গেছে, এই দিক দিয়ে একটা গেছে, একটা কে ও এ একটা, ও বি একটা। কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যদি দুইটা বলের মান ও দিক নির্দেশ করে, দেখো দুইটা বলের একটা পি বল একটা কিউ বল, এই সন্নিহিত বাহুদ্বয় একটা একবার পি বলের মান নির্দেশ করতেছে, আবার কিউ বলের মান নির্দেশ করতেছে। তো বলতেছে কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যদি দুইটা বলের মান ও দিক নির্দেশ করে, তবে ওই সামান্তরিকের তবে ওই সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের সন্নিহিত বাহুদ্বয়ের ছেদবিন্দুগামী, দেখো ওই সন্নিহিত ওই সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের ছেদবিন্দুগামী সামান্তরিকের কর্ণ ওই দুই বলের লব্ধি নির্দেশ করবে। বোঝা গেছে? অর্থাৎ সহজভাবে যদি বলি যে কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যদি দুইটা বলের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই সামান্তরিকের যে সন্নিহিত বাহুটা আছে সেই সন্নিহিত বাহুটা কি করবে ভাইয়া, ওই দুই বলের লব্ধি নির্দেশ করবে। এ হলো ভেক্টর সামান্তরিকের সূত্র। জাস্ট আমরা এটা একটু প্রমাণ করি, হ্যাঁ এটা একটু প্রমাণ করি, এটা তোমাদের পরীক্ষায় আসে, এটা পরীক্ষায় আসে। আচ্ছা এটা পরে দেই, পরে দেই, এটা পরে দেই। দেখো এখান থেকে জাস্ট এতটুকু বুঝো যে আমরা ত্রিভুজ প্রথমে কল্পনা করব, ত্রিভুজ ওসিডি, ত্রিভুজ ওসিডি থেকে নাও, হ্যাঁ ত্রিভুজ ওসিডি থেকে নাও, ফ্রম ভেক্টর সামান্তরিকের সূত্র। এটা তোমাদের আসে হচ্ছে বলের সামান্তরিকের সূত্র, তোমরা ফিজিক্স ওয়ানে পড়ছো ভেক্টর সামান্তরিকের সূত্র, এখানে বলবে বলের সামান্তরিকের সূত্র। চলো বলের সামান্তরিকের সূত্র আমরা শিখে নেই। জাস্ট ত্রিভুজ ওসিডিটা কল্পনা করো, ওসিডি ওসিডি কল্পনা করো। তো ত্রিভুজ ওসিডি যদি আমরা কল্পনা করি, তো এখানে তো আমরা বলতেই পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, কিন্তু ওসিডি সমকোণী ত্রিভুজ না ভাইয়া, এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এই বাহুটা নাইনটি ডিগ্রি, এটা একটা কোণ, তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি ভাইয়া, তাহলে এটার অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, তাহলে তুমি দাও ওসি স্কয়ার সমান সমান O D square plus C D square, ঠিক আছে। তাহলে ওসির মান তো তুমি পাইয়ে গেছো, ওসির মান তো আর, এখানে দিয়ে দাও আর স্কয়ার। ওডির মান কত ভাইয়া, দেখো ওডি, ওডির ভিতর কি আছে বলো তো, ওডি সমান তুমি লিখতে পারো যে ও এ প্লাস এডি, O A plus A D, এটা সমানই তো তোমার ওডি, এটা সমানই ওডি। তাহলে তুমি এখানে লেখো যে O A plus A D, এটার উপর একটা স্কোয়ার দিলাম, প্লাস সিডি স্কোয়ার থাকলো। এখন দেখো ভাইয়া এখানে তুমি মান কিসের কিসের জানো, দেখো তুমি ও এর মান জানো, ও এর মান কত পি, এটা তো জানছো। তুমি ওবির মান জানো, ওবির মান জানো কিউ। আচ্ছা ওবির মান জানাও যা, এসির মান জানাও তা। কারণ কি বলতো, সামান্তরিকের সমান্তরাল বাহুগুলো পরস্পর সমান, সামান্তরিকের সমান্তরাল বাহুগুলো পরস্পর সমান। দেখো এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, অর্থাৎ এখানে তোমার ও বি সমান সমান হচ্ছে এসি, বোঝা গেছে, সমান সমান কিউ, ও বি সমান এসি সমান কিউ। এখন ভাইয়া তুমি জানো নাকি তুমি সিডির মান জানো না, সিডির মান জানো না, এই যে সিডির মান জানো না। এখন এই কোণটা আমি মুছে দিয়েছিলাম, এই কোণটার মান কত বলো তো? এইখানে দেখো সামান্তরিকের, সামান্তরিকের দেখো এই সমান্তরাল বাহু যতগুলো হবে একই তলের সাথে একই কোণ উৎপাদন করবে। সামান্তরিকের সমান্তরাল বাহুগুলো যা হবে যেগুলো একই তলে থাকবে, দেখো এই বাহুটা, এই যে ওবি, ওবি আর এসি, এই দুটো পরস্পর সমান্তরাল রেখা না, পরস্পর সমান্তরাল রেখা, এবং তারা একই কিসের উপর আছে বলতো, একই রেখার উপরে কিন্তু আছে, আলটিমেটলি একই তলে আছে। তাহলে এই কোণটার মান কত? এই কোণটার মানও আলফা, এই কোণটার মান, এই কোণটার মানও আলফা, ঠিক আছে, এই কোণটার মানও আলফা। তাহলে এখন আমরা একটু সিম্পলিফাই করে সিডির মানটা বের করতে হবে। আমরা এই ত্রিভুজটা একটু কল্পনা, এটাও কিন্তু সমকোণী ত্রিভুজ, আলটিমেটলি এটাও সমকোণী ত্রিভুজ। তাহলে তুমি এ সি ডি কল্পনা করো, তাহলে এখানে লেখো ত্রিভুজ এ সি ডি হতে, ত্রিভুজ এ সি ডি হতে তুমি কিসের মান বের করবা, সিডির মান বের করবা আর এডির মান বের করবা। তুমি এডির মানও জানো না, এডির মানও জানো না, তাহলে সিডি আর এডি লাগবে। তো সিডি তো দেখো এখানে লম্ব, তাহলে তুমি এখান থেকে লেখো সাইন থিটা, থিটা না sorry sine alpha, sine alpha, sine alpha সমান কত বলো তো, লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্বর মান কত সিডি, অতিভুজের মান হচ্ছে এসি। তাহলে এসির মান তো তুমি জানোই, এসির মান কত জানো, এই যে কিউ, তাহলে তুমি লেখো সিডি সমান সমান কিউ সাইন আলফা। আর একটা কি থাকে, এই ত্রিভুজ হতেই নিবা তুমি। এবার কস নাও, কস আলফা সমান কবরে কি আছে, ভয় আছে, ভূমি ভাগ অতিভুজ, তাহলে এডি ভাগ এসি, তাহলে এডি ভাগ এসি। এখান থেকে জাস্ট তুমি কিসের মান বের করবা, এসি না এডির মান বের করবা, তাহলে এডি সমান কি থাকে বলো, এটা গুণ করে দাও, তাহলে কিউ কস আলফা, কারণ এসির মান কত ভাইয়া, এই যে এসির মান কিউ, এই জন্য কিউ কস আলফা। এখন জাস্ট এখানে মানগুলো বসাই দাও, তাহলে ও এর মান কত, ও এ, ও এর মান হচ্ছে পি ভাইয়া, পি। এডির মান কত, এডির মান দেখো ওই যে কিউ কস আলফা, তাহলে এখানে লেখো কিউ কস আলফা, এটার উপর একটা হোল স্কোয়ার দিয়ে দাও, প্লাস সিডি স্কোয়ার, সিডির মান কত, Q sine alpha, Q sine alpha, এটার উপর একটা স্কোয়ার দিয়ে দাও। তাহলে একটু আগাই নিলাম, হ্যাঁ, এখানে যদি তুমি এটা বর্গ করো তাহলে কি থাকে, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, P square plus Q square cos square alpha plus two P Q cos alpha বোঝা গেছে? এটা আমি আগে পরে করে লিখছি, বুঝে নিও। প্লাস এখানে কি হবে বলো তো ভাইয়া, Q square sine square alpha, ঠিক আছে? জাস্ট সাজাই লেখো, P square plus two P Q cos alpha plus, দেখো Q square cos square alpha, এখানেও কিউ স্কোয়ার আছে, এখানেও কিউ স্কোয়ার আছে, তাহলে একটা কিউ স্কোয়ার কমন নাও, তাহলে এখানে কি থাকে sine square alpha plus cos square alpha. ছোটবেলার একটা সূত্র ছিল মনে আছে, সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সমান কত? ওয়ান। তাহলে থাকলো কি P square plus Q square plus two P Q cos alpha, এটা কিসের মান? আর স্কোয়ার। তাহলে আর সমান কি লেখা যায় বলো তো? আর স্কোয়ার সমান এটা, পরের লাইনে লেখো, বা আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha. তোমাদের যে প্রমাণ আসে আসে হচ্ছে বলের ভেক্টর সামান্তরিকের লব্ধির মান ও দিক নির্ণয় করো, ঠিক আছে? ভেক্টর সামান্তরিকের সাহায্যে বলের লব্ধির মান ও দিক নির্ণয় করো। তাহলে লব্ধির মান বের হয়েছে কিন্তু আর, আর সমান এটা, আরটি কি বের করতে হবে? দিক নির্ণয় করতে হবে। তাহলে আমরা দিকটা বের করে ফেলি। দিকটা দিকটা কিভাবে বের করব? দিকটা জাস্ট শুধু তুমি লেখো ট্যান থিটা, ট্যান। এখন দিক বের করব, এই লব্ধি কার সাথে কাজ করছে? তো আমি ধরলাম লব্ধি আনুভূমিকের সাথে থিটা কোণে কাজ করছে। কত কোণে? আনুভূমিকের সাথে থিটা কোণে কাজ করছে ভাইয়া। তাহলে আমি কি লিখবো? ট্যান থিটা, যেহেতু দিক বের করছি, ট্যান থিটা সমান আমরা কি জানি? তুমি এখন কল্পনা করো কোন ত্রিভুজ, কল্পনা করবা হচ্ছে ও সিডি, আবার ত্রিভুজ ও সিডি হতে তুমি ও সিডি হতে নিচ্ছ, তাহলে লম্ব ভাগ ভূমি, তো লম্বর মান কত? লম্ব হচ্ছে সিডি আর ভূমি কেটা বলো তো? ভূমি হচ্ছে ওডি, ভূমি হচ্ছে ওডি। দেখো এই যে ও সিডি ত্রিভুজ ও সিডি নিচ্ছ, তাহলে ও সিডি ত্রিভুজের লম্ব কেটা? সিডি লম্ব, আর ভূমি কেটা? ওডি লম্ব, ওডি ভূমি, ঠিক আছে, ওডি ভূমি। তাহলে এখানে তুমি লিখে ফেলছো অলরেডি, তো সিডির মান তো তুমি পেয়ে গেছো, ওই যে ওখানে দেখো সিডির মান, এই যে সিডি কিউ সাইন আলফা, এখানে লেখো কিউ সাইন আলফা, আর নিচে ওডির মান কত? ওডি সমান ও এ প্লাস এডি, এই যে ওডি সমান ও এ প্লাস এডি, তাহলে এটা লিখে ফেলো ও এ প্লাস এডি, তাহলে আর এক লাইন করতে হচ্ছে সমান সমান কিউ সাইন আলফা, ও এর মান কত ভাইয়া? ও এর মান, ও এর মান দেখো পি, ও এ, ও এর মান পি, তাহলে এখানে পি বসাই দাও, পি প্লাস এডির মান কত? এডি, এডি, এডির মান দেখো এখানে পারাইছে কিউ কস আলফা, তাহলে এখানে লেখো কিউ কস আলফা। তাহলে এটা হচ্ছে তোমার ট্যান থিটা সমান তুমি এটা পাইছো ট্যান থিটা। এটা কিসের মান পাইলা? এটা লব্ধির দিক নির্ণয় করছো, হ্যাঁ, এখান থেকে থিটা বের করতে পারবে না, বা theta is equals to tan inverse Q sine alpha ভাগ P plus Q cos alpha. এটা আলটিমেটলি হচ্ছে তোমার লব্ধির দিক নির্ণয় করছো এখানে আর লব্ধির মান, ঠিক আছে। এই গেল তোমার ভেক্টর সামান্তরিকের সূত্রের সাহায্যে লব্ধির মান ও দিক নির্ণয়, ঠিক আছে। এটা তাহলে মুছে ফেললাম। এই সূত্র দিয়ে অঙ্ক দু একটা আছে, সব পারবা আশা করি তোমরা।